হ্যালো ফ্রেন্ডস, আমি তুহিন আর আপনারা দেখছেন আপনাদের চ্যানেল My Plant House. আজ এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় জৈব উপাদানে ভরপুর একটি সুষম খাবার, যাকে আমরা NPK ও বলে থাকি। টবে একটি গাছ ভালোভাবে করতে হলে মাটি তৈরির সাথে সাথে কিন্তু সুষম খাবার প্রয়োগ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই খাবার অর্থাৎ NPK জৈব এবং রাসায়নিক দুই ধরনেরই হয়ে থাকে। তবে আমি বলবো মাটিতে প্রয়োগ করার ক্ষেত্রে আপনারা অবশ্যই জৈব খাবার প্রয়োগ করবেন, কারণ টবের মাটিতে দীর্ঘদিন রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটির মধ্যে রাসায়নিক উপাদানের পরিমাণ বাড়তে থাকে, তাতে মাটি আর গাছের জন্য উপযুক্ত থাকে না এবং গাছের শেকড় নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু জৈব উপাদানের ব্যবহারের ফলে মাটির উর্বরতা বজায় থাকবে, গাছের আয়ু বৃদ্ধি পাবে এবং গাছে ফুল ফলের পরিমাণও বৃদ্ধি পাবে। এক কথায় বলা যেতে পারে জৈব সার ব্যবহারের ফলে গাছ সর্বদাই সুস্থ এবং সবল থাকবে। সুতরাং আপনারা যারা টবে ফলের গাছ করতে ভালোবাসেন এবং ছাদ বাগানে সবজি চাষ করেন, তাদের বলবো টবের মাটিতে যতটা সম্ভব জৈব সারের ব্যবহার করতে, রাসায়নিক সারের ব্যবহার না করতে। তাই আমি আজ এই ভিডিওতে অতি সাধারণভাবে একটি ভালো মানের সুষম খাবার প্রস্তুত করব, যে খাবারটি আমি আমার গাছে প্রয়োগ করে ভালো ফল পেয়ে থাকি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যেহেতু এখন জানুয়ারি মাসের মাঝামাঝি, আর কিছুদিন পর থেকেই গরম পড়তে শুরু করবে, অর্থাৎ আমাদের গাছের পরিচর্যা আবার শুরু হয়ে যাবে। আর এই গরম পড়ার সাথে সাথে আমাদের প্রথম পরিচর্যা হবে গাছে সুষম খাদ্য প্রয়োগ করা। কারণ শীতঘুম কাটিয়ে ওঠার পর ফুল এবং ফল নিয়ে বেড়ে উঠতে গেলে গাছের কিন্তু সুষম খাদ্যের অত্যন্ত প্রয়োজনীয়তা রয়েছে। তো আমি এই যে সকল উপাদান ব্যবহার করছি একটি সুষম খাদ্য প্রস্তুত করতে, তার থেকে গাছের প্রয়োজনীয় নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস সহ ক্যালসিয়াম, সালফার এবং আরও অনেক অনুখাদ্যের চাহিদা পূরণ হয়। তাহলে এবার দেখে নেওয়া যাক এই সকল উপাদান দিয়ে কিভাবে আমরা একটি সুষম মিশ্র সার তৈরি করতে পারি। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি ভার্মি কম্পোস্ট। এখানে আমি আট কেজি ভার্মি কম্পোস্ট নিয়েছি। ভার্মি কম্পোস্টের মধ্যে নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস সহ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট এবং প্লান্ট গ্রোথ হরমোনস উপস্থিত থাকে, যা গাছকে বেড়ে উঠতে সাহায্য করে এবং বিভিন্ন পুষ্টিমৌলের ঘাটতি পূরণ করে। এরপর নিয়ে নিচ্ছি এক কেজি পরিমাণের হাড়ের গুঁড়ো বা বোন মিল। এই বোন মিল বাজারে দু রকমের পাওয়া যায়, একরকম দানা আকারের অর্থাৎ হাড়ের কুচি এবং আরেকটি হলো হাড়ের গুঁড়ো অর্থাৎ পাউডার আকারের। তবে এই দানা আকারের বোন মিল নিলে ভেজালের সম্ভাবনা থাকবে না, গুঁড়ো বা পাউডারে ভেজালের সম্ভাবনা থাকে। তাই আমি বলবো দানা আকারের বোন মিল ব্যবহার করতে, এটি গাছের প্রয়োজনীয় ফসফরাস এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে।
এরপর নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম হর্নমিল অর্থাৎ শিংকুচি। পশুর শিং এবং খুর থেকে এই সার তৈরি হয়। এতে প্রচুর পরিমাণে ফসফরাস এবং ক্যালসিয়াম থাকে। এছাড়াও এই শিংকুচি মাটিকে ফাঁপিয়ে রাখতে সাহায্য করে। তবে এই সার যখন আপনারা প্রস্তুত করবেন তখন কিন্তু আমি যেভাবে একটি করে উপাদানকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এইভাবেই আপনারাও একটি করে উপাদানকে ভালোভাবে মিশিয়ে নেবেন, তাহলে পরে মিশ্রণটি খুব ভালোভাবে হবে। এবারে নিয়ে নিচ্ছি লেদার মিল অর্থাৎ চামড়া সার। এখানে আমি পাঁচশো গ্রাম লেদার মিল নিয়ে নিলাম। এই লেদার মিল স্লো রিলিজ নাইট্রোজেনের উৎস এবং এতে হিউমিক অ্যাসিড থাকে। এবারে এখানে নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম বাদাম খোল। এতে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সহ বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট উপস্থিত থাকে। সর্ষের খোলের থেকেও বাদাম খোল হলো অনেক বেশি NPK সমৃদ্ধ সার। এতে সর্ষের খোলের মতন ঝাঁঝালো গন্ধও নেই, তাই এটি অনায়াসেই মিক্স খাবারের সাথে মিশিয়ে টবে প্রয়োগ করা যেতে পারে। আমি এখানে সর্ষের খোল ব্যবহার না করে বাদাম খোলের ব্যবহার করেছি, কারণ সর্ষের খোল মিশিয়ে রাখলে আমি দেখেছি এই সারের মধ্যে যদি ভিজে ভাব অর্থাৎ ময়েশ্চার ভাব থাকে তাহলে পোকার জন্ম নেয়। খোল ভেজানো জলে যেমন পোকার জন্ম হয় তেমনই এই মিক্স খাবারের মধ্যেও পোকার জন্ম হয়। তাই আমি এখানে সর্ষের খোল ব্যবহার করব না। এরপর আমি এর মধ্যে মিশিয়ে নেব পাঁচশো গ্রাম নিমখোল। এই নিমখোল যেমন খুব ভালো একটি অর্গ্যানিক NPK ফার্টিলাইজার, তেমনই এই নিমখোল মাটিতে উপস্থিত ব্যাকটেরিয়াকে দমন করে এবং মাটিকে পোকা বা পিঁপড়ের হাত থেকে রক্ষা করে। সুতরাং এই নিমখোল খুবই উপকারী একটি জৈব কীটনাশক হিসেবে মাটির মধ্যে কাজ করে থাকে। তাই আমরা নিমখোল কিন্তু অবশ্যই এই মিক্স খাবারে মিশিয়ে নেব। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি জিপসাম। আমি এখানে আনুমানিক আট থেকে দশ চামচ জিপসাম নিয়ে নিয়েছি। এই জিপসামে ক্যালসিয়াম এবং সালফার থাকে, যা গাছের ডালপালাকে শক্ত করে, গাছকে সবুজ করে তোলে এবং গাছকে ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষা করে। আপনারা যারা লেবু গাছ বা সাইট্রাস প্রজাতির গাছ করছেন তারা এই জিপসাম ব্যবহার করুন, দেখুন খুব ভালো রেজাল্ট পাবেন। এর সাথে আমি কিছু পরিমাণ সিউইড গ্র্যানুয়েলস মিশিয়ে নেব। এই সিউইড কি, এই সম্পর্কে পূর্বেই আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা আই বটনে ক্লিক করে দেখে নেবেন। এই সিউইডের মধ্যে প্রচুর পরিমাণে vitamin, protein, plant growth hormones উপস্থিত থাকে। এছাড়াও গাছের প্রয়োজনীয় বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস উপস্থিত থাকে এই সিউইডের মধ্যে। তবে এই সিউইড গ্র্যানুয়েলস মাটিতে মিশিয়ে দিলে এটি ভাঙতে এবং গলতে অনেক সময় লাগে, তাই এই গ্র্যানুয়েলসগুলোকে আমি গুঁড়ো করে তবেই মাটিতে মিশিয়ে নেব।
অথবা সারের মধ্যে মিশিয়ে নেব। আপনারাও এই সিউইড গ্র্যানুয়েলস ব্যবহার করার পূর্বে অবশ্যই এটিকে গুঁড়ো করে তবেই ব্যবহার করবেন, তাহলে গাছ খুব সহজেই এর থেকে তার প্রয়োজনীয় পুষ্টিমৌল গ্রহণ করতে পারবে। এরপর এতে মিশিয়ে নেব দু চামচ ট্রাইকোডার্মা ভিরিডি। এই ট্রাইকোডার্মা মাটিতে উপস্থিত ব্যাড ফাঙ্গাসকে দমন করে এবং শেকড়কে মজবুত ও সুস্থ রাখে। এছাড়াও এই ট্রাইকোডার্মা ভিরিডির আরও অনেক কার্যকারিতা রয়েছে, যার সম্বন্ধে পূর্বেই আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তাহলে এই ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে নেব। তবে অবশ্যই মনে রাখবেন, ট্রাইকোডার্মা ব্যবহার করলে এর সাথে কিন্তু ফাঞ্জিসাইড ব্যবহার করা যাবে না। তাহলে এই সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে আমরা প্রস্তুত করে ফেললাম একটি দারুণ সুষম মিক্স খাবার। তবে এটা কিন্তু তৈরির প্রথম ধাপ। এরপর এর উপর হালকা জলের স্প্রে করে বা জলের ছিটে দিয়ে এই মিশ্রণটিকে বস্তায় ভরে একটি ছায়াযুক্ত জায়গায় পনেরো থেকে কুড়ি দিনের জন্য রেখে দিতে হবে। এই পনেরো থেকে কুড়ি দিন বস্তায় রাখার পর এই মিক্স খাবারটিকে হালকা রোদ্রে শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আপনার নিজের বানানো একটি পাওয়ারফুল mix fertilizer, যা গাছে প্রয়োগ করার পর ম্যাজিকের মতন কাজ করবে। এতে গাছের যেমন বৃদ্ধি হবে, তেমনই ফুল ফলের পরিমাণও বৃদ্ধি পাবে এবং গাছে যদি ফুল এবং ফল আসার সমস্যা থাকে তাও মিটে যাবে। এই সার তিন মাস অন্তর গাছে প্রয়োগ করতে হবে, কারণ এই মিক্স খাবার মাটির সাথে মিশতে এবং গাছের তা গ্রহণ করতে একটু সময় লাগে। সেই কারণে তিন মাস অন্তর এই খাবার গাছে প্রয়োগ করতে হবে। একটি দশ থেকে বারো ইঞ্চি টবে পঞ্চাশ থেকে একশো গ্রাম পর্যন্ত খাবার প্রয়োগ করা যেতে পারে। আর যদি টবের সাইজ বড় হয় তাহলে টব অনুযায়ী এই খাবার গাছে প্রয়োগ করতে হবে। তাহলে আর দেরি না করে বানিয়ে ফেলুন এরকম একটি শক্তিশালী মিক্স খাবার, কারণ এখন না বানিয়ে রাখলে ফেব্রুয়ারি মার্চ মাসে গাছে প্রয়োগ করতে পারবেন না। তবে আমি হলফ করে বলতে পারি, বাজারে যে সকল মিক্স খাবার পাওয়া যায় তার থেকে আপনার বানানো এই মিক্স খাবারটি অনেক বেশি শক্তিশালী এবং নির্ভেজাল হবে। তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সকলেই ভালো থাকবেন, নমস্কার।